আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাইতেছি সোনারামপুর বাঁশবাজারের খুঁটি। এই খুঁটিগুলা বিভিন্ন সাইজের হয়ে থাকে, 6 ফিট, 7 ফিট, 8 ফিট, 9 ফিট, 10 ফিট, এমনকি 12 ফিটও পাওয়া যায়। এই খুঁটিগুলা রেডিমেড কাটা অবস্থায় থাকে। যাদের যেরকম সাইজ প্রয়োজন ওই রকম সাইজের খুঁটি এখান থেকে নিতে পারবেন। আর এখানে অনেক ধরনের খুঁটি আছে, সবগুলা একসাথে রাখা হয় না, বিভিন্ন ওখানে রাখা হয়। আর এই যে খুঁটিগুলা দেখতেছেন, এগুলাই বিভিন্ন কাজে ব্যবহারের জন্য এখান থেকে পাইকারি এবং খুচরা নেওয়া যায়। আর এই যে খুঁটিগুলা দেখতেছেন, এইগুলা সবগুলো হলো 10 ফিট সেন্টারিংয়ের কাজের, কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজের জন্য অর্ডার কাটা হইতেছে। এখানে প্রায় 100-র মতো খুঁটি আছে, আরও কাটতে হবে, 200 খুঁটির অর্ডার আছে এখানে। পার পিস 100 টাকা, 95 টাকা, 90 টাকাও হয়ে থাকে 10 ফিট খুঁটি। ওই একই সাইজের খুঁটি বিভিন্ন রেট হয়, 90, 95, 100, যার যেরকম চাহিদা ওইরকম মিলেরই বাঁশ থেকে খুঁটি কেটে দেওয়া হয়। আর এই যে দেখতেছেন রেডিমেড খুঁটি, এইগুলোও 9 ফিট, 8 ফিট, 7 ফিট, 10 ফিট হয়ে থাকে, নিতে পারেন।